আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। কতদিন পর আপনাদের সাথে কথা বলছি, অন্যরকম এক শান্তি অনুভব করছি। আমার অনেক আপুরই আমার খোঁজ খবর নিয়েছেন আমি ভালো আছি কি না। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। তবে হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন সেটা কিন্তু আমাকে আজকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। কতদিন হয়ে গেল আপনাদের কোনো খোঁজ খবর পাই না, জানিও না আপনারা সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন। তাই আমাকে যদি একটু কষ্ট করে কমেন্ট করে জানাতে পারেন তাহলে আমি খুব খুব খুশি হব। সকালের নাস্তা করা শেষ করে এখন আমি চলে আসলাম আমাদের রুমে। রুমটাকে একটু গুছিয়ে নেব, সবসময় এক লুক ভালো লাগে না, তাই আজকে বেডশিটটা চেঞ্জ করেছি আর নিচে একটা কার্পেট বিছিয়ে দিচ্ছি। বাবু যেহেতু অনেক ছোট, বাবু তো এখন একটু একটু করে হাঁটার চেষ্টা করে, তাই আপনাদের ভাইয়াকে বলছি নিচে ফ্লোরের জন্য একটা কার্পেট নিয়ে আসতে। তো উনি যেহেতু কার্পেটটা নিয়ে আসছে, তাই আমি ফ্লোরে বিছিয়ে দেখলাম অনেকটাই বড় হয়ে গিয়েছে আমার ফ্লোরের জন্য। এটা কেটে ছোট করারও কোনো সিস্টেম নেই, তো যেহেতু নিয়ে আসছে যেভাবে পারি সেভাবে বিছিয়ে রেখে দিই, বাচ্চারা তো আরাম পাবে। কার্পেটটা আমি যখন ফ্লোরে বিছাচ্ছি তখন কিন্তু বাবু অনেক খুশি হয়ে আছে যে কখন এটার মধ্যে উঠবে। আমি দেখতেছি ও এতটাই এক্সাইটেড হয়ে আছে ওঠার জন্য, তো আমার কারণে সে শুধু উঠতে পারতেছে না। তাকে আমি একটু দূরে রেখেছি, রেখে হচ্ছে পুরো রুমটাকে ক্লিন করে নিলাম। আর এই তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, নতুন বেডশিট বিছিয়েছি, পুরো রুমটাকে গুছিয়ে নিয়েছি। আর রুমটা গোছানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এত কথার মাঝে কিন্তু আপনাদেরকে একটা কথা মনে করে দিতে একদমই ভুলে গিয়েছি। ভিডিওটা কেউ দেখছেন কিনা আমি জানি না, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান বা এ পর্যন্ত দেখে এসে যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ডেইলি লাইফস্টাইল blog দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঘর সাজাতে কার না ভালো লাগে? আমাদের নারীদের সৌন্দর্য একমাত্র ঘর। ঘর নারীদেরকে যত দেবে ততই সাজাতে পারবে, কারণ আমরা যতই সাজাই না কেন আমাদের সাজানো জিনিস শেষই হয় না। যতই নতুন লোক দেই ততই সুন্দর লাগে। আমাদের একটা রুম যদি ডেকোরেশন করি, বেশি না সপ্তাহানেক যায়, তাতে আমাদের ডেকোরেশনটা ভালো লাগে না। তারপর আমরা চেষ্টা করি আবার এই ডেকোরেশনটা চেঞ্জ করে আবার একটা নতুন লুক দেওয়ার জন্য, কারণ ঘর সাজাতে প্রত্যেকটা নারী চায়। নারীদের সৌন্দর্য একমাত্র ঘর। কার কার ঘর সাজাতে, ঘর গোছাতে, ঘর পরিপাটি রাখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে। আমাকে যদি সারা দিন ঘর গোছাতে দেওয়া হয় তাহলে আমি সারা দিন ঘর গোছাতে পারবো অনায়াসে। আর একটা পরিপাটি ঘরের মধ্যে না খেয়ে কিন্তু দিন রাত পার করে দেওয়া যায়। এখানে অনেকগুলা পাখি আছে, চারটা পাখি। এই পাখিগুলা কিন্তু অনেকটাই ছোট। আমার ভাইয়া এই পাখিগুলাকে এনে নিয়ে আসছে। তাদেরকে দেখে আমার খুবই দুঃখ লাগতেছে। আমরা তো এরকম খাঁচার মধ্যে মনে হয় বন্দি হয়ে আছি, তাই না? এই পাখিগুলা কি সুন্দর খাঁচার মধ্যে বন্দি হয়ে আছে। তাদেরকে যদি আমি মুক্ত করে দিতে পারতাম তাহলে হয়তো তারা খুব খুশি হতো আর মনের স্বাধীনে উড়তে পারতো। কিন্তু বন্দি হয়ে তারা কখনোই উঠতে পারতেছে না, না কাউকে বলতে পারতেছে যে আমাকে খুলে দাও, আমি উঠতে চাই। আচ্ছা, অনেকেই হচ্ছে জানতে চেয়েছিলেন আমি কেন ভিডিও দিচ্ছি না, মাঝখানে দু তিনটা ভিডিও দিয়ে কেন অফ করে দিয়েছি, আবার কেন দিচ্ছি না ভিডিও, কোনো সমস্যা হয়েছে কিনা। আসলে কোনো সমস্যা হয়নি, আপনাদের ভাইয়া বাংলাদেশে চলে আসছিল, তাই হচ্ছে ভিডিও দেওয়া অফ করে দিয়েছিলাম। তো এখন যেহেতু উনি আবার চলে গিয়েছে, ইনশাল্লাহ আবার চেষ্টা করব কন্টিনিউ ভিডিও করার। উনি তো 2-3 মাস পর পর চলে আসে, তাই ভিডিও অফ করে দেই। তো এখন দেখি কতটুকু পারি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। আল্লাহ হাফেজ।